দুর্ঘটনা নাকি খুন, ফাঁস হয়ে গেল শ্রীদেবীর মৃত্যুর আসল কারণ। ভয়ঙ্কর সত্য সামনে আনলেন বনি কাপুর। বলিউডের চাঁদনির মৃত্যু নিয়ে আজও ধোঁয়াশা রয়েছে টিনসেল টাউনে। শ্রীদেবীর মৃত্যু পাঁচ বছর পার হয়ে গেলেও তার মৃত্যু নিয়ে স্পিক টি নট ছিলেন বনি কাপুর। তবে আর নয়, একাধিক অভিযোগে বিদ্ধ হয়ে প্রথমবার নীরবতা ভেঙে মুখ খুললেন বনি কাপুর। বলিউডের চাঁদনির মৃত্যু নিয়ে আজও ধোঁয়াশা রয়েছে টিনসেল টাউনে। দু হাজার আঠেরো সালের চব্বিশে ফেব্রুয়ারি দুবাইয়ের জুমেরা এমিরেটস টাওয়ারে বাথরুমের টবে মৃত অবস্থায় পাওয়া যায় অভিনেত্রীকে। শ্রীদেবীর মৃত্যুর খবরে তোলপাড় হয়ে যায় গোটা বিশ্ব। মৃত্যুর পর এতগুলো বছর পার হয়ে গেলেও শ্রীদেবীর মৃত্যুর কারণ নিয়ে এখনও চর্চা থামেনি। চুয়ান্ন বছরের অভিনেত্রীর অকাল মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারেননি ভক্তরা। বাথ টবে স্বাভাবিক মৃত্যু নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে তা নিয়ে হাজারো অভিযোগ উঠেছিল স্বামী বনি কাপুরের বিরুদ্ধে। শ্রীদেবীর মৃত্যুর পাঁচ বছর পার হয়ে গেলেও তার মৃত্যু নিয়ে স্পিকটি নট ছিলেন বনি কাপুর। তবে আর নয়, একাধিক অভিযোগে বিদ্ধ হয়ে প্রথমবার নীরবতা ভেঙে মুখ খুললেন বনি কাপুর, যা ভাইরাল হতেই শোরগোল পড়ে গিয়েছে নেটে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে বনি কাপুর বলেন, শ্রীর মৃত্যুটা স্বাভাবিক ছিল না। বড়সড় দুর্ঘটনার জোরেই সেদিন মৃত্যু হয়েছিল অভিনেত্রীর। একাধিকবার ম্যারাথন জেরার মুখেও পড়তে হয়েছিল। সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথাও তুলে ধরলেন পরিচালক। বনি জানান, শ্রীদেবীর মৃত্যুর পর মিডিয়ার একটা বড় অংশ কাঠগড়ায় তুলেছিল বনি কাপুরকে। সকলেই শ্রীদেবীর মৃত্যুর কারণ ভেবেছিল অভিনেতাকে। দুবাই পুলিশের একটানা জেরার মুখে পড়তে হয়েছিল তাকে। তারপর ক্লিন চিট পেয়েছিলেন বনি কাপুর। বনি আরও জানান, শ্রীদেবীর মৃত্যুর পর অফিসারেরা আমায় বলেছিল ভারতীয় মিডিয়ার থেকে প্রচুর চাপ রয়েছে। সমস্ত রকম পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছিল, এমনকি লাই ডিটেক্টর টেস্টও হয়েছিল। রিপোর্ট বেরোনোর পর আমাকে নির্দোষ প্রমাণ করা হয়েছে। এর চেয়ে বেশি কিছু বলার নেই। শ্রীর স্বাস্থ্য নিয়ে বনি জানান, নিজেকে সুন্দর রাখার জন্য না খেয়ে থাকতেন চাঁদনি। এমনকি চিকিৎসকের পরামর্শও মানতেন না। শুরু থেকেই রক্তচাপজনিত সমস্যা ছিল। ব্লাড প্রেশার কম থাকায় মাঝের মধ্যেই অজ্ঞান হয়ে যেতেন। নুনও খেতেন না। বিয়ের পর থেকে অনেকবারই মাথা ঘুরে পড়ে গিয়েছেন নায়িকা।
আমাদের Video ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।